মোসাম্মেল বাবুকে বরণ করে নিচ্ছে প্রবীণ নাগরিক সম্মান দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী। সিরাজুল বাবুকে প্রবীণ কৃষক তাকে বরণ করে নিচ্ছে। আর কি আছে? আবু হোসেন বাবুকে বরণ করে নিচ্ছে কৃষক সম্মান দিয়ে। আর কি আলফাজার কেউ আছে? ঠিক আছে, ঠিক আছে, এর পরে আমরা করে নেব। বক্তব্য রাখবেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী।
ভাই আপনারা এদিক দিয়ে সরে আসেন, মহিলারা এখানটায় দাঁড়াবে, আপনারা এদিকে চলে আসেন। ভাই এখান থেকে আপনারা সরে আসেন, এদিকে চলে আসেন, অনেক জায়গা আছে এদিকে। মায়েরা এদিকটায় চলে আসেন। ভাই আপনাকেও বলছি, এখানে মায়েরা এখানটা দাঁড়ান। হ্যাঁ মায়েরা এখানে চলে আসতে পারেন, এখানটাতে এখানে চলে আসেন। ওইদিকে যে মায়েরা আছে আপনারা এখানে চলে আসেন, এখানে চলে আসেন। আর ভাই আপনারা যারা আছেন এখানে নিচের দিকে চলে আসেন। ভলেন্টিয়ার দাদা বলে দিন নিচের দিকে নামিয়ে দেন, এই রাস্তাটা ফাঁকা রাখেন। হ্যাঁ ওখানে থাকুক মায়েরা। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দত্তপুকুর দু নম্বর অঞ্চল না এক নম্বর, দু নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে ইস্যুবাটি গ্রামে রক্ত অর্পণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। আরজি করে তিলোত্তমা, নদিয়ার তামান্না এবং আমাদের স্টুডেন্ট ফ্রন্টের অন্যতম প্রতিষ্ঠাতা লড়াকু সৈনিক ছিলেন আনিস হাওড়া জেলার, তাদের স্মৃতিতে আমি অঞ্চলের নেতৃত্ব, বিধানসভার নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাই। যখন রক্তের ক্রাইসিস, সেই সময় এই ধরনের একটা প্রোগ্রাম করে কিঞ্চিত পরিমাণ হলো রক্তের যোগানের ব্যবস্থা করা হচ্ছে। ধন্যবাদ জানাবো আজকের এই রক্তদান শিবিরে যারা রক্ত দিয়ে এই শিবিরকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করছে। ধন্যবাদ জানাবো দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা বাপ ভাই মা বোনেদেরকেও ধন্যবাদ জানাবো। এলাকার প্রশাসনকে, যাদের সহযোগিতায় আজকের এই কাজ সুষ্ঠুভাবে আমরা চালাতে পারছি। বন্ধুগণ, আপনারা নিশ্চিতভাবে অবগত আছেন, প্রায় দেড় বছর হতে যাচ্ছে কলকাতা আরজিকর হসপিটালে একটি ডক্টরকে খুন করা হয়েছিল। কারণটা কি ছিল আমি ইতিপূর্বে বলেছি, আজকে আমি একটু ছোট্ট করে বলছি যে কারণটা এটাই ছিল যে ওই ডক্টর মহিলাটি, ওই আমাদের তিলোত্তমা, আপনার আমার বাড়ির মেয়ে, সে জানতে পেরে গিয়েছিল ওই মেডিকেল হসপিটালের দুর্নীতির কথা। কি দুর্নীতি হয়েছিল? ওখানে ফেক স্যালাইন, অন্যান্য কোম্পানির স্যালাইন যেগুলো অচল, ডুপ্লিকেট ঔষধ সরবরাহ করা হতো, যেটা রোগীর শরীরে গেলে তার জন্য ক্ষতিকর। শুধু তাই নয়, ওই মহিলা যিনি আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা জানতে পেরেছিলেন যে হসপিটালের মধ্যে কি ধরনের নোংরামি হয়। আপনারা শুনেছেন, আমি আর একবার আপনাদের জানাতে চাই, ওই হসপিটালের মর্গে যে সমস্ত মহিলাগুলো মৃত মৃতা মহিলা থাকতো, ওই মৃতা মহিলাদের মধ্যে থেকে অনেকের সাথে নোংরামি করে ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করত ওই সন্দীপ ঘোষেরা। এটার প্রতিবাদ করেছিল। সেই প্রতিবাদ করার জন্য তার উপরে আঘাত নেমে আসলো, তাকে খুন করলো। সেই জন্যই প্রতিবাদ করেছিল। যখন আপনি ট্রিটমেন্ট নিতে যেতেন আরজিকর হসপিটালে, আপনার পরিবারের কেউ ওটি রুমের মধ্যে থাকতো, সেই সময়গুলো বাদ দিয়ে ওরা মোচ্ছব করতো ওটি রুমের মধ্যে, এর প্রতিবাদ করেছিল। সেই জন্য আপনার আমার বাড়ির মেয়ে, সোদপুরের মেয়ে তিলোত্তমাকে খুন করলো। তারপরে রাজ্যে উত্তাল, দেশের বিভিন্ন প্রান্তে এটা নিয়ে চর্চা হলো, এটা নিয়ে কথা হলো, কিন্তু দুর্ভাগ্য আমাদের এখনো পর্যন্ত সুবিচার হলো না। কিন্তু এই বিচারের দায়িত্ব সিবিআইয়ের হাতে গিয়েছিল। সিবিআই মানে কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে থাকে। কেন্দ্রের হোম মিনিস্ট্রি মানে অমিত শাহজির দপ্তর। আর এখানে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাইয়ের স্লোগান তুলছিল, কিন্তু এখনো পর্যন্ত তিলোত্তমার পরিবার বিচার পেল না, তা নিয়ে তার কোনো কথা নাই। আমরা কি দেখলাম, সিবিআই কোর্টের মাধ্যমে তদন্তের ভার পেল, কিন্তু সেই রকম কোনো তদন্ত করলো না, চার্জশিট জমা করে দিল শিয়ালদা কোর্টে। চার্জশিট তুলে আমরা কি দেখলাম, দেখে অবাক আমরা। সিবিআই চার্জশিটে লিখছে, যেদিনকে ওই মহিলাটিকে খুন করা হয়েছিল খুন করার পরে ধর্ষণ করানো হয়েছিল। ওই দিন মহিলাটি যেখানে ডিউটি করছিলেন ডক্টর, সেখানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে ওই সময়ের মধ্যে। তাহলে এই চুয়ান্ন পঞ্চান্ন জন যারা যাতায়াত করেছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল, কিন্তু সিবিআই সিবিআই অফিসাররা মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পারলাম তারা জানাচ্ছে ওদেরকে হয় চিনতে পারেনি ওরা কারা। হতে পারে দিল্লি থেকে সিবিআই এসেছে, চিনতে পারেনি, কিন্তু সত্যিকারের কি এটা মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায় না। কারণ সিবিআই তাদেরকে চিনতে পারেন, যদিও না চিনতে পারে, তাহলে কাজ কি ছিল? ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ছবি পাবলিক ডোমিনে দিয়ে দেওয়া, ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ছবি মিডিয়ার মাধ্যমে সার্কুলেট করে দেওয়া, ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ছবি সিবিআই এর যে সমস্ত সোশ্যাল পেজ তার ওয়েবসাইটে আপলোড করে দেওয়া, যে এই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা, নাম ঠিকানা যদি আপনারা জানেন, গলাটা টানছে, যদি নাম ঠিকানা জানেন তাহলে আপনারা সিবিআই এই নম্বরে ফোন করে জানান। এটা করতে পারতো তো ভাই, সে কাজ করেনি। কারণ এই না কাজ করার কারণটা হচ্ছে বিজেপি যখন গাড্ডায় পড়ে তৃণমূল তাকে সহযোগিতা করে, আর তৃণমূল গাড্ডায় পড়লে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে হলেও বিজেপি সহযোগিতা করায়। এই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা? ওই দিন রাত্রে ওখানে খুন করার সাথে বা তার আগে পরে যুক্ত ছিল যারা, সব কটাই খোঁজ নিয়ে দেখুন তৃণমূল দলের বড় বড় নেতা কেতাদের ছেলে, পরিবার পরিজন। সেই জন্য সেন্ট্রাল বিজেপি তার সিবিআই কে দিয়ে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের আর পরিচিতিটা ঘটালো না, এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো। কিন্তু আমরা আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে ভুলে যাইনি। তিলোত্তমাকে খুন হতে হয়েছিল আমাদের জন্য, তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার জন্য, তিলোত্তমাকে খুন হতে হয়েছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। তাই তিলোত্তমাকে আমরা ভুলে যাব না। যতদিন না পর্যন্ত বিচার হচ্ছে, সবকটা খুনিকে ধরে জেলের মধ্যে রাখছে, ততদিন পর্যন্ত আমরা তিলোত্তমাকে মনে রাখবো, লড়াই সংগ্রাম জারি রাখবো। বিভিন্ন কাজকর্মের মাধ্যমে তিলোত্তমার স্মৃতি আমরা মানুষের মননে জাগিয়ে রাখবো। তাই আজকে আমরা এই সুবাটিতে দত্তপুকুরের সেই তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির করছি। আপনাদের বলবো, আপনাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আপনাদের সাথে অন্যায় হতো, ডুপ্লিকেট ঔষধ দিত। আপনার বাড়ির মেয়েটা যখন ওখানে ট্রিটমেন্ট নিতে যেত, কেউ যদি মারা গিয়ে থাকে হয়তো তার সাথেও নোংরামি করে ভিডিও তৈরি করে বিদেশের মার্কেটে ওই নোংরা লোকগুলো বিক্রি করেছিল। ওই বিক্রি করার জন্য, ওই নোংরা ভিডিও করার জন্য তিলোত্তমা প্রতিবাদ করেছিল, তাকে খুন করেছে। তাই আজকেও আমরা পিছপা হলে হবে না, আমাদেরকে জাগ্রত থাকতে হবে, প্রশ্ন তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। তিলোত্তমাকে যারা যারা খুন করেছে প্রত্যেককে বিচারের ব্যবস্থা করতে হবে, প্রত্যেককে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করতে হবে। আর যদি আমরা আওয়াজ তোলা বন্ধ করে দিই, কালকে আপনার যদি কোনো অন্যায় হয় আপনার সাথে, আর কেউ মুখ খুলবে না। বলবে দেখো না তিলোত্তমা মুখ খুলেছিল, ওকে খুন করে দিল, ওর বিচার এখনো হচ্ছে না, আর বাংলার পাবলিক চুপ করে গেল, বিচার চাইলো না। তাহলে বিচারটা আর আপনার সাথে কোনো ইনজাস্টিস হলে, ভাই এখানে যারা আছেন একটু বসে যান তো, ওখানে মহিলারা আছে, একটু বসে যান না, ওখানে অনেকটা জায়গা আছে তো। এই যারা আছেন দাঁড়িয়ে আছেন এখানটাতে বসে যান ভাই, আমার বসে যান না ভাই। ওখানে চট দিয়ে আছে, আরে চট দিয়ে আছে, চটে বসে নিচে বসছে। এদিকে সরে এতটা জায়গা ফাঁকা আছে, চট দিয়ে আছে, এদিকে চলে আসেন ভাই। মহিলারা আছে, ওদের তো অসুবিধা। ভাই আপনি মিডিয়ার ভাই তো, আপনি এদিকে চলে আসেন তো। আপনি মিডিয়ার লোক কি? এদিকে মহিলারা ওখানটা আছে। এখানে কোনো কোনো পুরুষ না আছে, এখানে মহিলারা আছে। তাই আমাদেরকেই তিলোত্তমার জন্য লড়াই করতে হবে, আমাদেরকেই তিলোত্তমার জন্য কথা বলতে হবে। যতদিন না তিলোত্তমার পরিবার ন্যায় পাচ্ছে, আমাদেরকে আওয়াজ তুলে যেতে হবে। আজকে কার স্মরণে আমরা এখানে এই রক্ত অর্পণ শিবির করছি? আপনারা জানেন শহীদ আনিস খান, যে আনিস মানুষের জন্য কথা বলতো, যে মানুষ আনিস ঐক্যের নিয়ে কথা বলতো, যে আনিস সম্প্রীতির কথা বলতো, যে আনিসের প্রচেষ্টায় উদ্যোগে আমাদের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট তৈরি হয়েছিল, এই সেই আনিস শাসকের প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো। আপনারা জানেন ওই দু হাজার ষোলো সতেরোর দিকে যখন বাগনানে ইশিকা নামে একটি ছোট্ট নাবালিকাকে ধর্ষণ করে খুন করেছিল, সর্বপ্রথম আনিসই রাস্তায় নেমেছিল। আনিসের নেতৃত্বে ধর্ষকদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছিল। খোঁজ নিয়ে পরে দেখা যাচ্ছে যারা ধর্ষক তারা শাসক ঘনিষ্ঠ হওয়ার জন্য সেই থেকেই আনিসকে টার্গেট করেছিল। আনিসকে পরিশেষে পুলিশকে দিয়ে হত্যা করলো। তাই আনিস যে লক্ষ্য নিয়ে আন্দোলন সংগ্রাম জারি রেখেছিল, যে লক্ষ্য নিয়ে এই শিকার হয়ে রাস্তায় নেমেছিল, সেই লক্ষ্য ভ্রষ্ট আমাদের হতে হওয়া যাবে না। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে দলবদ্ধ হতে হবে। আনিসের বিচার চাই যেমন চাই বলবো, সাথে সাথে আনিস যে লক্ষ্য নিয়ে জীবন উৎসর্গ করেছে সেই পথে আমরা এগিয়ে যাব।
অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। অন্যায় যার সাথে হচ্ছে সে হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, আমাদের দেখার প্রয়োজন নাই। যে অন্যায়ের শিকার হচ্ছে তার পাশে দাঁড়াবো, আর যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে দীপ্ত কণ্ঠে বলবো। তার জন্য যদি আনিসের মতো মৃত্যুকেও গ্রহণ করতে হয়, আমরা পিছপা হব না, মাথা তুলে থাকবো, সত্যের জন্য কথা বলবো। সত্যের কথা বলার জন্য নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। আপনাদের ইস্যু বাড়িতে এসে বলে যায়, এই সত্য কথা বলে যাব, তাতে যদি চারশো কুড়ি দিন জেল খাটায় তাও নওশাদ সিদ্দিকী পিছপা হবে না। আনিসদের মতো সত্য কথা বলবো, আশফাকুল্লাহ খানেদের মতো সত্য কথা বলবো, বিরসা মুন্ডাদের মতো সত্য কথা বলবো, প্রীতিলতা ওয়াদ্দেদারদের মতো সত্য কথা বলবো, আকরাম খাঁ সাহেবের মতো সত্য কথা বলবো, ফুরফুরার পীর আবু বকরের মতো সত্য কথা বলবো, আহমদ হোসেন মাদানী সাহেবদের মতো সত্য কথা বলবো, রবীন্দ্রনাথের মতো, নজরুলের মতো সত্য কথা বলে যাব। সত্যের কথা বলতে গিয়ে যদি বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত হয় তাও আমি পিছপা হব না। তাই বন্ধুগণ, আমার বলার বক্তব্য এটাই, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। আনিসকে যারা খুন করেছে আনিস খুনের বিচার চাইতে হবে, সাথে সাথে আমাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আনিস যে কাজের কাজটা করে এগিয়ে যেত, আনিস যে কাজের করতে মানুষকে উৎসাহিত করত, সে কাজ আমাদেরকে করতে হবে। আনিস প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, অনাচারের বিরুদ্ধে কথা বলতো। কখনো আলিয়া বিশ্ববিদ্যালয়ে যে মানে বিশৃঙ্খলা হয়ে চলছে তার বিরুদ্ধে কথা বলেছে। ইসিকাকে যারা খুন করে ধর্ষণ করলো তাদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছে। আনিস সিএ সময় যেভাবে সংখ্যালঘু মুসলমানদেরকে আতঙ্কিত করা হচ্ছে, যেভাবে সংখ্যালঘু মুসলমানদেরকে দেশ থেকে নাকি তাড়িয়ে দেবে বলে ভয় দেখানো হয়েছিল, সেই সময়ও কিন্তু আনিস এনআরসি সিএ সময় রাস্তায় দাঁড়িয়ে রাস্তায় থেকে সংখ্যালঘু মানুষদের পাশে অভয় বার্তা দিয়েছিল, ভরসার বার্তা দিয়েছিল। সেই আনিসকে আজকে সরকার খুন করলো। তাই আমাদের যতদিন না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি এই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, আজকে আমরা জানি ক্লাস ফোরের বাচ্চা তামান্না, আপনাদের মনে আছে তো নাকি?